আসন্ন নির্বাচন ও গণভোটের আগে হঠাৎ কেন তিন বাহিনী প্রধানের সাথে জরুরি বৈঠকে বসলেন সিইসি নাসির উদ্দিন এবং বন্ধ দরজার আড়ালে দেশের নিরাপত্তা নিয়ে ঠিক কী সিদ্ধান্ত হলো আজ? 2025 সালের 21 ডিসেম্বর রবিবার ঠিক দুপুর 12টায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। প্রধান নির্বাচন কমিশনার এএমএম নাসির উদ্দিনের সভাপতিত্বে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা প্রায় 1 ঘন্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং আসন্ন গণভোটকে কেন্দ্র করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অবৈধ অস্ত্র উদ্ধার এবং বিশেষ করে রাজনৈতিক দলগুলোর জন্য তৈরি Code of Conduct 2025 কড়াকড়িভাবে বাস্তবায়নে যৌথ বাহিনীর বড় কোনো সমন্বিত অপারেশন আসছে কিনা, তা নিয়েই ছিল আজকের মূল আলোচনা। বৈঠকে নির্বাচন কমিশনার ও পুলিশের শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তবে বৈঠকের চূড়ান্ত ফলাফল এখনও জনসমক্ষে প্রকাশ করা হয়নি। নির্বাচন ও গণভোট সুষ্ঠু করতে সেনাবাহিনী কি এবার মাঠে কঠোর অবস্থানে যাচ্ছে, নাকি অন্য কোনো পরিকল্পনা? পরিস্থিতির ওপর নজর রাখতে আমাদের সাথেই থাকুন।